হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো এটি সকাল থেকে শুরু করলাম। আজকে যেহেতু Pohela Boisakh, তো রিদিশা মাইশা একটু ঘুম থেকে লেট করেই উঠেছে, ওদের স্কুল অফ। তো ঘুম থেকে উঠে ওদের জন্য নাস্তা হিসেবে বাটার বন নিয়েছি। আমি নাস্তা যা খাই সবসময় তাই খেয়ে নিয়েছি আগেই। আর ওরা এই বেকারির বাটার বনটা অনেক পছন্দ করে, আর এটা ফ্রেশ থাকে। তো যাই হোক, এটা ওদেরকে নাস্তা করতে দিয়ে আমি চলে আসলাম কিচেনে। আজকে যেহেতু Pohela Boisakh, তো অনেক কিছু রান্না করতে হবে। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি অলরেডি। ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে খালা কুটাকুটি করে দিয়েছে অনেক কিছু। তো এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আর অন্যান্য কাজ যেগুলো ছিল হাতের কাজ সেগুলো সেরে নিয়েছিলাম। তো আমি আগেই কিছু টমেটো আর হচ্ছে বেগুন পুড়িয়ে নিয়েছি। আমার অবশ্য এই পোড়া ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর এখন বেগুনের চাক ভাজা করে নিচ্ছি। আর বেগুনের মাঝখানে একটু পোকা ছিল, ওটা আমি ফেলে দিয়েছি, ফেলে তারপর ক্লিন করে ধুয়ে নিয়েছি। আর ডালটাও আমার হয়ে গিয়েছে, একটু কাঁচা আমের ডাল করে নিচ্ছি। আর আমি পান্তা ভাত খেতে পারি না, তাই গরম ভাত দিয়েই খাবো। অনেকে পান্তা ভাত খায়, বাট আমার বাসায় কেউ খায় না। তো কী আর করা, গরম ভাত দিয়েই আমাদের Pohela Boisakh করতে হবে। আর এদিক দিয়ে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছটা ভুনাটা মাইশা পছন্দ করে, আর আমার বাসায় সবাই পছন্দ করে। আর ইলিশ মাছগুলোকে একটু ভালো মতো ভেজে তারপর একটু পেঁয়াজের বেরেস্তা করে ভুনা ভুনা করে নিব। খুব বেশি ভুনা করব না, হালকা যেন একটু মানে পেঁয়াজটা থাকে আর কি, ওরকম করে করব। তো মাছগুলোকে ভালো মতো আগে ভেজে নিচ্ছি। আমার কাছে সরিষা ইলিশ সবচেয়ে বেশি ভালো লাগে, বাট মাইশা আজকে বলছিল আজকে এভাবে করতে, তাই এভাবে করলাম। আর এদিক দিয়ে আমি ভর্তাগুলোও করে নিয়েছি, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, তারপরে হচ্ছে আলু ভর্তা, আর হচ্ছে শুটকি ভুনা, তারপরে হচ্ছে ইলিশের লেজ ভর্তা। সব ভর্তা আইটেম আমার মোটামুটি করা শেষ হয়ে গিয়েছে। লেবু কেটে নিয়েছি, আর বেগুন ভাজাও করে নিয়েছি। আর এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেল, আর চিংড়ি মাছের ভুনা, আর হচ্ছে ডাল। আর লাউয়ের তরকারিটা আমি রান্না করেছিলাম আগের দিন রাতের বেলা, তো ওটা ছিল, ওটা আমি একটু গরম করে নিয়েছি। তো এই তো এগুলো হচ্ছে আমাদের পহেলা বৈশাখের খাবার। তো আমি একটু প্লেটার সাজিয়ে নিয়েছি। মাইশা বলছে ওকে মাটির পাত্রে প্লেটার সাজিয়ে দিতে, ও সবার মতো করে খাবে। তো আমি ওকে একটু প্লেটার সাজিয়ে দিলাম। রিদিশাকেও এভাবে দিতে হবে, রিদিশাও নাকি প্লেটার খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি দই বের করে নিয়েছি, মিষ্টি দই খাবো। এই দইটাও অবশ্য আমার নিজের হাতে করা।
খেতে খেতে সন্ধ্যা হয়ে গেল, তারপর বের হয়ে গেলাম একটু বাইরে যাব, যেহেতু Pohela Boisakh, ভাবলাম যে সবাইকে নিয়ে একটু ঘুরে আসি। বাচ্চারাও অনেক এক্সাইটেড ছিল। আসলে কাজ করতে করতে কখন যে টাইম চলে যায় সেদিকটা মানে খেয়াল করা যায় না। তো কি আর করব, কাজ শেষ করে তারপর বের হলাম। বের হতে বের হতে প্রায় 6:30টার মতো বেজে গিয়েছে, 6:30 7টার মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রমনা বটমূলের দিকে। তো জানি যে রমনা বটমূল হয়তো বা যেয়ে দেখবো অন্ধকার হয়ে গেছে, হয়তো কিছু কিছু আলো আছে, আর লাইটের ডেকোরেশন যেহেতু থাকে।
বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ? আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না।
জায়গায় জায়গায় সমাবেশ হয়, তারপরে মিছিল হয়, বক্তৃতা হয়। তো আমরা এগুলো পার করেই আসলাম। এসে দেখি রমনার গেট অলরেডি অফ হয়ে গিয়েছে, 7:30 মতো বাজে। তো কি আর করব, এখানে কতক্ষণ লটারি ধরলাম, মানে আইসক্রিম খাবো। আবার হঠাৎ করে বাচ্চা কালের কথা মনে পড়ে গেল, আমরা যখন লটারি ধরে ধরে আইসক্রিম খেতাম, কোন আইসক্রিম। তো দেখি মনে হলো যে আমরা একটু খাই, বাট লটারি ধরতে গিয়ে একটা মজা পেলাম। সবগুলোর মধ্যে বেশিরভাগই এক লেখা ছিল, জাস্ট দুইটার মধ্যে মাত্র দুই লেখা। যে যারা সেল করে ওরাও খুব ভালো মতো বোঝে যে এভাবে করলে সবাই আগ্রহ নিয়ে খেতে আসবে। রমনা থেকে চলে গিয়েছিলাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। তো ওইখানে ভালোই মেলা হচ্ছিল, নাগরদোলা ছিল, আর তারপরে অনেক কিছু ছিল, নৌকা ছিল। বাট আমার হাজব্যান্ড ভয় পায়, বলে যে না, বাচ্চাদেরকে এগুলোতে ওঠানোর রিস্ক, যেহেতু কোনো মানে সেলফি প্রোটেকশন নাই। তো যাই হোক, কি আর করবো, ওদেরকে নিয়ে এদিক দিয়ে কতক্ষণ কনসার্ট দেখলাম, দেখার পর আমরা এখন চলে যাচ্ছি। তো টিএসসির দিকে যাব, টিএসসিতে যেয়ে কিছুক্ষণ ঘুরবো। আর টিএসসিতে যে অনেক সময় দেখা যায় মেলা হয় রাস্তায়, বাঁশি বাজায়, আমার কাছে ভালোই লাগে। আর যেহেতু পয়লা বৈশাখে টিএসসিতে ভালোই গ্যাদারিং থাকবে। তো এই তো টিএসসিতে চলে আসলাম। আসার পরে আমার মেয়ের চোখে পড়লো ঘোড়ার গাড়ি, সে ঘোড়ার গাড়িতে উঠবে। তো সে চলে গেল তার বাবার সাথে। আমি বললাম যে তুমি আর বাবা ওঠো, কারণ মাইশা উঠতে চাচ্ছিল না, আর মাইশাকে একা রেখে আমিও উঠবো না।
তো বাবা আর মেয়েকে পাঠিয়ে দিলাম ঘোড়ার গাড়িতে চড়ার জন্য। ওরা এখন ঘোড়ার গাড়িতে উঠবে। তো আমার হাজব্যান্ড আবার বলছিল যে চলো একসাথে সবাই উঠি। আমি বললাম যে না, মাইশা যেহেতু উঠতে চাচ্ছে না, ওকে একা রেখে যাওয়াটা ঠিক হবে না। তো যাই হোক, ঘোড়ার গাড়ি চড়ে আসলো। আর এদিক দিয়ে আমরা মা মেয়ে মিলে ভেলপুরি খাওয়া স্টার্ট করে দিলাম। বাবা মেয়েকে উঠিয়ে দিয়ে ঘোড়ার গাড়িতে আমি আর আমার মাইশা একসাথে ভেলপুরি খাচ্ছি। তো এইখানের যে ভেলপুরি মামা, উনি খুব ভালো ভেলপুরি বানায়। এতটা স্পাইসি ছিল আর মজাও ছিল, টকটাও ভালো ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে ভেলপুরি খাচ্ছিলাম। ওদিক দিয়ে ওরা আবার ঘোড়ার গাড়ি চড়ে ঘুরে চলেও এসছে। তো আসার পর রিদিশা বলল ওকে ছবি তুলে দিতে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কতক্ষণ ফটো সেশন করলাম। আমার মেয়েটাও একবার বলে লাল ঘোড়ার সাথে ছবি তুলে দিতে, আরেকবার বলে সাদা ঘোড়ার সাথে ছবি তুলবে। তো কিছু করার নেই, দুই ঘোড়ার সাথেই ওকে ছবি তুলে দেওয়া হলো। তারপরে সে খুশি, আবার বলছে সে ঘোড়াকে আদর করবে, আবার সে ভয়ও পাচ্ছে, মানে বাচ্চা বলে কথা আর কি। তো এই তো এখন তাদের বাবা মেয়ের ফটো সেশন চলছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা এখন চলে যাব আমার এরিয়াতে, মানে আমি যেখানে থাকি আমার বাসার পাশে। তো ওখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানকার খাবার অনেক ভালো। তো এখন প্রায় 10:30টার মতো বেজে গিয়েছে, আল্লাহ জানে রেস্টুরেন্ট খোলা পাবো কি না। তো যাচ্ছি রেস্টুরেন্টের দিকেই। দেখলাম রেস্টুরেন্টে লাইট জ্বলছে, তার মানে হয়তো বা মানুষজন আছে। যেহেতু আজকে একটা উৎসব আর আমাদের বৈশাখের অনুষ্ঠান চলছে সব জায়গায়, তো এই জন্যই হয়তো বা রেস্টুরেন্টটাও ওপেন ছিল। তো আমরা ঢুকে গেলাম রেস্টুরেন্টের ভিতরে, যেয়ে দেখলাম অলরেডি অনেক মানুষ আছে, আর কিছু মানুষ চলে গিয়েছে, কারণ ক্লোজিং টাইম ওদের প্রায় হয়ে গিয়েছে। তো এখানে রিদিশা বসেছিল, বসে বসে দুষ্টামি করলো, আমরা অনেক টায়ার্ড ছিলাম। তারপর আমরা খাবার অর্ডার করলাম আর রিদিশা খেলতে চলে গেল প্লে জোনের দিকে। আর যেহেতু মিউজিক বাজছিল আর রিদিশা মিউজিকের তালে তালে অনেক ডান্স করছিল। আমরা খাবার অর্ডার দিতে যেয়ে আরেক বিপদে পড়লাম, কারণ যেটাই অর্ডার দিতে চাচ্ছি ওনারা বললো যে এই খাবারটা নাকি হবে না, শেফ নেই, তারপরে হচ্ছে এখন মানে ক্লোজিং টাইম, খাবার এটা হবে না, লেট হবে। তো যাই হোক, আমরা প্লেটার অর্ডার করলাম আর হচ্ছে চাউমিন অর্ডার করলাম, মানে সিম্পল যেগুলো ছিল আর কি। তো ওরা প্লেটারটা রেডি করে আনলো, বললো যে ম্যাম চাউমিন হতে একটু লেট হবে। তো যাই হোক, আমরা প্লেটার অর্ডার করে তারপর বসেছিলাম, তারপর চাউমিন খেয়ে রাত্রে ডিনার করে তারপর বাসায় আসলাম। বাসায় এসে দেখি আমার কলিজা আবার বলল সে শাড়ি পরবে, তাকে শাড়ি পরিয়ে দিলাম। শাড়ি পরে সে একটু দোল দোল দুলনি খাচ্ছে বারান্দায় বসে বসে। ওর চাচি আসছিল বাসায়, ওর চাচি ওকে শাড়ি পরিয়ে দিয়েছে।
সে অনেক এক্সাইটেড ছিল শাড়ি পরবে তাই। তো এই তো আজকে আমার ব্লগ এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।